বলদিয়া পরীক্ষায় তীর চিহ্ন যে টেবিলগুলো আসে আমরা বুঝতে পারি না। আসলে এরকম কোনো ভিডিও ইউটিউবে পাই নাই, এর জন্য বুঝতে পারি নাই, এর জন্য আমরা বারবার পরীক্ষায় ফেল করতেছি। এরকম তীর চিহ্নর যে প্রশ্নটা আসে এটা আসলে কিভাবে সাজাতে হয়, যেমন আগে প্রশ্ন পড়তে হবে, কর্মস্থলে দুর্ঘটনা ঘটলে আপনার করণীয়গুলি ধাপ অনুসারে সাজান। ধাপ অনুসারে সাজান। আপনি মনে করেন এটা গল্প, গল্পের মতো গল্পে প্রথম লাইন কোনটা হবে, গল্পের দ্বিতীয় লাইন কোনটা হবে, গল্পের তৃতীয় লাইন কোনটা হবে, মানে আপনার গল্পটা কীভাবে সাজবে, প্রথম লাইন এর পর দ্বিতীয় লাইন, এইভাবে আপনি এই প্রশ্নগুলো সাজাতে হবে। প্রশ্নগুলো চারোটা চারোটা সঠিক, কিন্তু প্রথম লাইন লাস্টে দিয়েছে, আর লাস্টের লাইন মাঝখানে দিয়েছে, মাঝখানের লাইন উপরে দিয়েছে, এইরকম এলোমেলো করে দিয়েছে যাতে আপনি এগুলা ঠিক করতে পারেন। ঠিক করতে হলে আপনার কী করতে হবে, অপশনের ডান পাশে আপনি তীর চিহ্ন ক্লিক পাবেন। একটা প্রত্যেকটা অপশনে দুটা করে তীর চিহ্ন, একটা ইশারা করতেছে নিচের লাইনে আসবে, আর একটা ইশারা করতেছে উপরের লাইনে যাবে। যেমন আপনার কর্মস্থলে দুর্ঘটনা ঘটলে আপনার প্রথম করণীয় কি, প্রথম করণীয় হচ্ছে আপনার সুপারভাইজারকে জানান। তার মানে এটা প্রথম লাইনে আছে অলরেডি, তার মানে এটা আপনার আপনার লাড়া লাগবে না। যদি আপনার এই সুপারভাইজারকে জানান এটা লাস্টে থাকে, তাহলে আপনি তীর চিহ্নতে ক্লিক করে একবার ক্লিক করলে এক লাইন উপরে উঠবে, আরেকবার ক্লিক করে আরেক আরেকটা লাইন উপরে উঠবে। এরকম ক্লিক করে করে আপনি এক নম্বর অপশনে আনতে হবে। তারপর আপনি বুঝতে হবে দুই নম্বর অপশন কোনটি। দুই নম্বর অপশন হচ্ছে কি আপনার আঘাত চিহ্নিত করা। আঘাত চিহ্নিত করা দুই নম্বর লাইনে এই তীরে ক্লিক করে করে তীরে ক্লিক করে করে দুই নম্বর লাইনে নিয়ে আসতে হবে, আঘাত ক্লিক করা। তিন নম্বর লাইন কি, চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া। চার নম্বর লাইন কি হবে, চার নম্বর লাইন হবে অসুস্থ না হওয়া পর্যন্ত কাজে ফিরে যাওয়া। যেমন অসুস্থ ভালো হয়ে গেলে কাজে ফিরে যাওয়া, এটা হবে চার নম্বর লাইন। এই তীরে চিহ্নে ক্লিক করে করে আপনারা এটা নিচে নিয়ে যাবেন। তীর চিহ্নিত ক্লিক করলে এটা নিচের লাইনে চলে যাবে। যে তীর চিহ্ন দেখাচ্ছে আপনার ইশারা করতেছে নিচে যাবে, এইরকম ক্লিক করে নিচে নিয়ে যেতে পারবেন। বলদিয়া পরীক্ষা এইরকম যে প্রশ্নটা দেখবেন, ডান পাশে অপশনের ডান পাশে তীরের চিহ্ন আছে, অপশনের ডান পাশে তীরের চিহ্ন, তখন আমরা বুঝতে পারি না এগুলা কি করব। তখন আমরা প্রশ্নটা আগে খেয়াল করব, পরিষ্কার এবং জীবনমুক্ত কিভাবে ধাপ অনুসারে সাজান। যে প্রশ্নের মধ্যে বলবে ধাপ অনুসারে সাজান, সেই প্রশ্নতে আপনি ধাপ অনুসারে সাজাতে হবে। পাঁচটা অপশন থাকবে, পাঁচটাই সঠিক, কিন্তু প্রথম লাইন নিচে থাকবে, নিচের লাইন উপরে থাকবে, উপরের লাইন মাঝখানে থাকবে, এইরকমভাবে এলোমেলো করা থাকবে। এটা কি করতে হবে, আপনি সুন্দর করে প্রথম লাইন প্রথম লাইনের জায়গায় নিয়ে আসতে হবে। এটা তো এলোমেলো থাকবে, এর জন্য প্রথম লাইন যদি নিচে থাকে আপনি প্রথম লাইন নিচে আছে, এটা কিভাবে উপরে আনবেন? তীর চিহ্ন দেখবেন, ডান পাশে অপশনের তীর চিহ্ন আছে, সেই তীর চিহ্নতে উপরের দিকে যেটা যাচ্ছে তীর, সেটার মধ্যে একবার ক্লিক করবেন। যদি ছয় নম্বরে এই অপশনটা থেকে থাকে তাহলে এটা চার নম্বর পাঁচে আসবে, আরেকটা ক্লিক করবেন তিনে আসবে, আরেকটা ক্লিক করবেন দুইয়ে আসবে, আরেকটা ক্লিক করবেন একে আসবে। বুঝতে পারছেন? এইরকম প্রথম লাইন সাজালেন, এরপরের লাইন যেখানেই থাক, এরপরের লাইন যেখানেই থাক, সেখান থেকে আপনি এইভাবে উপরে তীর চিহ্নতে ক্লিক করে করে আপনারা নিয়ে আসবেন। এইভাবে ধারাবাহিকভাবে আপনাদের সাজাতে হবে। মনে করেন পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণের ধাপ কয়টা, আর যদি আপনি জানেন আগে ধাপ কয়টা তারপরে না সাজাবেন, আগে তো আপনার ধাপ কয়টা সেটা তো আগে আপনাকে জানতে হবে। জানতে হলে পিডিএফ ফাইলটা ভালো করে পড়তে হবে। পিডিএফ ফাইলে প্রথম পিডিএফ ফাইলে যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন পরিষ্কার এবং জীবাণুমুক্তকরণের ধাপ হচ্ছে ছয়টা। প্রথম ধাপ হচ্ছে গিয়া প্রাথমিক পরিষ্কার, কিন্তু ওই জায়গায় দেওয়া আছে প্রাথমিক পরিষ্কার দুই নম্বর লাইনে, কিন্তু দুই নম্বর লাইনটা প্রথম লাইনে আসবে। তখন আপনি তীরে ক্লিক করে উপরের দিকে যে তীর গেছে তো ওইটার মধ্যে ক্লিক করে প্রত্যেক লাইনে দুইটা করে তীর, প্রত্যেক লাইনে দুইটা করে তীর, একটা নিচের দিকে ইশারা করতেছে, একটা উপরের দিকে ইশারা করতে। যদি মনে করেন এই লাইন আপনার উপরে যাবে তখন আপনি উপরের দিকে যে তীর যে যাচ্ছে সেটাকে ক্লিক করলে উপরে চলে যাবে। এইরকমভাবে আপনি পাঁচটা ধাপ সাজাতে হবে। প্রথম লাইন হচ্ছে গিয়ে প্রাথমিক পরিষ্কার, দ্বিতীয় লাইন হবে গিয়া প্রধান পরিষ্কার, তৃতীয় লাইন হবে হবে গিয়া প্রধান ধোয়া, চতুর্থ লাইন হবে জীবাণুমুক্তকরণ, পঞ্চম লাইন হবে চূড়ান্ত ধোয়া, ছয় নম্বর হচ্ছে শুকানো। এরকম এলোমেলো দেওয়া থাকবে, কিন্তু আপনি ধারাবাহিকভাবে সাজাতে হবে। আমার কথা যদি বুঝতে না পারেন এরপরেও আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। কিন্তু এলোমেলো থাকবে বা এরা এলোমেলো থাকবে। আপনি এই তীরের চিহ্ন যতগুলো দেখবেন, তীরের চিহ্ন তিনটা টেবিল আসবে, সারা পঞ্চাশটা প্রশ্নের মধ্যে তিনটা টেবিল তীরের আসবে। এই তীরের চিহ্নে আপনি বুঝতে পারলে একদম সহজ। যদি পিডিএফ ফাইল পড়ে থাকেন তখন আপনার জীবাণুমুক্তকরণ আর ধাপ কয়টা যদি আপনি জেনে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না জানেন আপনি জেনে নিয়েন পিডিএফ ফাইল থেকে।
বলদিয়া পরীক্ষায় এরকম যদি টেবিল আসে আমরা কিভাবে সাজাতে হয় আমরা জানি না। এই না জানার কারণে আমরা সবাই ফেল করে ফেলি বেশিরভাগ। এই টেবিলটা হচ্ছে প্রশ্ন আগে বুঝতে হবে। খাবারের তাপমাত্রা পরীক্ষার জন্য নিজের নিচের পদ্ধতিগুলো ধাপ অনুসারে সাজান, ধাপ অনুসারে সাজান সে বলতেছে। তখন আপনার বুঝতে হবে আগে প্রথমে কোন লাইন হবে, দ্বিতীয়তে কোন লাইন হবে, তৃতীয়তে কোন লাইন হবে। প্রথম লাইন যদি নিচে থাকে তখন আপনি তীরের চিহ্নতে ক্লিক করে প্রত্যেক লাইনে দুইটা করে তীর থাকে, প্রত্যেক লাইনে দুইটা করে তীর থাকে। এই অপশনগুলোকে নাড়াচাড়া করার জন্য, মানে প্রথম লাইন দ্বিতীয়তে নেওয়া, দ্বিতীয় লাইন তৃতীয়তে নেওয়া আপনার উত্তর অনুযায়ী। তখন ওই খাবারের তাপমাত্রা পরীক্ষার জন্য যদি কোনো প্রশ্ন আসে তখন আপনারা সেটাকে কীভাবে সাজাবেন, তখন আপনার পিডিএফ এ আপনি পড়তে হবে প্রথমে কি করা, দ্বিতীয়তে কী করা। পিডিএফ ফাইলে সব উত্তর দেওয়া আছে, প্রশ্ন উত্তর দেওয়া আছে পার্টের মধ্যে। তখন আপনার এই যে প্রশ্ন, এই প্রশ্নের প্রথম উত্তর হবে থার্মোমিটার ব্যবহারের আগে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা, ব্যবহারের আগে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা, এটা হবে প্রথম লাইন। কিন্তু এই লাইনটা দিয়ে দিয়েছে দুই নম্বরে, তখন এই লাইনটা তীর চিহ্নতে ক্লিক করে উপরে নিয়ে আসতে হবে। তখন এই লাইনটা তীর চিহ্নতে ক্লিক করে উপরে নিয়ে আসতে হবে। প্রত্যেক লাইনে দুইটা করে তীর মার্ক আছে, একটা তীর মার্কে দেখা নিচের দিকে নিয়ে যাবেন, আর একটা তীর মার্কে দেখা উপর দিকে নিয়ে যাবেন। তখন আপনি উপরের দিকে যে তীর মার্ক দেখাচ্ছে, ওই উপরের দিকে তীর মার্কে করলে এটা আপনার উপরে চলে যাবে। এর দ্বিতীয়তে কি হবে? দ্বিতীয়তে হবে কি আপনার প্রথমে যেটা ছিল উপরে সেটা, সেটা যদি আপনার দুই নম্বরে চলে যায় তাহলে তো ভালো, নাহলে যদি দুই নম্বরে সেটা নিয়ে যাবেন। পনেরো থেকে বিশ সেকেন্ড রিডিং স্থির না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তৃতীয়তে হবে একবার ব্যবহারের পরে প্রত্যেকবার থার্মোমিটার পরিষ্কার এবং জীবাণুমুক্ত করা। আপনি মনে করতে হবে যে এটা একটা গল্পের মতো, গল্পের প্রথমে কোন লাইন হবে, দ্বিতীয়তে কোন লাইন হবে, তৃতীয়তে কোন লাইন হবে, এলোমেলো করা থাকবে। আপনি এগুলা গুছাইতে হবে। যদি প্রথম লাইন নিচে থাকে তীর মার্কে ক্লিক করে উপরে আনতে হবে, উপরের লাইন যদি মাঝখানে যায় তাহলে তীর মার্কে ক্লিক করে উপরের লাইন মাঝখানে নিতে হবে। এইরকম তিনটা চারটা অপশন থাকে, এইরকম আপনি ধারাবাহিকভাবে সাজাতে হবে। আশা করি বুঝতে পারছেন। না বুঝলে আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে দিব। আর এইটা ভালো করে খেয়াল করবেন,
যেমন ধাপ অনুসারে সাজাতে হবে, ধাপ অনুসারে উপরের লাইন নিচে থাকবে, নিচের লাইন উপরে থাকবে। তীর মার্কে ক্লিক করে আপনারা উপরে নেবেন, নিচে নেবেন, এটা আপনারা খেয়াল করবেন সব সময়। এটা ভালো করে এক মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডের ভিতরে আপনারা সব সেট করতে হবে। একটা প্রশ্ন এক মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডের সময়, একটা প্রশ্ন এক মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডের সময়, একটা প্রশ্নে এক মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডের ভিতরে আপনার সেট করতে হবে। প্রথম লাইন যদি নিচে থাকে একটা ক্লিক করলে এক লাইন উপরে ওঠে, আরেকটা ক্লিক করলে আরেক লাইন উপরে ওঠে। বুঝতে পারছেন?